আগে সে সিনেমার হল ছিল বাবা, দুই বন্ধু সিনেমা দেখতে গেছে বাবা। জি, টাকা টিকিট কাটা টাকা নেই, তখন তো অভাব। বন্ধুর কাছে হাওলাত করলে সে ভাই টাকা দে টিকিট কাটবো। বন্ধু সরল মনে দেশে বাবা, এবার বাড়ি এসে টাকা দেয় না। এ চেয়েছে হল্লা, ভাই দে, ভাই দে, তো সিনেমা হলের সামনে দিলুম দে। এ তো গায়ে গোশ আছে ভালো, বলছে আমি দেবো না, কি করার করিলিস। ও তখন বলছে ঠিক আছে কিয়ামতে তোর কাছে আদায় করব। এ বলছে, এ তখন বলছে কিয়ামতে সিনেমার কথা বলিস। এ মনে করছে বোধহয় আল্লাহ কিছু বোঝে না। জি আল্লাহ আকবার, চালাকি ভেঙে দেবে শুধু ভেতর লেট পারলি হয়। হ্যাঁ, যেদিন কাফন পরে তোমার ভেতর যেদিন শোভাবে সেদিন বুঝতে পারবে। হ্যাঁ, এখন যদি কেউ মারে, বড় ছেলে ডাকতেছে, বলছি আয়, মেজো ছেলে ডাকতেছে আয়। হ্যাঁ, আল্লাহ আকবার, বিশাল বাবা লাঠিলে ছুটে আটতেছে। আমার আব্বার কিছু বলেছো তার বদলা লোবো। আর যেই ভেতর লিয়াত পারলে হয় বাবা, জি তখন তো কেউই নেই বাবা, কেউ তোমার পাশে কেউ থাকবে না, কি হবে তখন? এজন্য বলছি বান্দা এখনো চিন্তা কর। আল্লাহ বলছে বান্দা এখনো চিন্তা কর। ভাইরা বাবাজিরা, আমার বসিরহাটের পীর জীবন তৈরি করলেন, উনি কবরে ঘুমাচ্ছে বাবা। আমার দাদা পীর জীবন তৈরি করেছেন, উনি কবরে এখন ঘুমাচ্ছেন বাবা। আমার খাজা বাবা জীবন তৈরি করেছেন, কবরে উনি ঘুমাচ্ছেন বাবা। আমার বড় পীর জীবন তৈরি করেছেন, কবরে উনি ঘুমাচ্ছেন বাবা। কিয়ামত পর ঘুমাবে, আল্লাহর দয়ার জান্নাতের বিছানা বিছিয়ে দিয়েছে। জীবন তৈরি করে গেছে, জীবন গড়ে গেছে। আর আমরা যা জীবন গড়তেছি বাবা, দশ কাঠা জমি বারো কাঠা করে খাচ্ছি। আল্লাহ আকবার, পটল তুলতেছে আর বাজরা বাজরা বিক্রি করতে। জি, এবার আমি এনে মেপে দেখা যাচ্ছে দু কাঠা বেশি। জিজ্ঞেস করছে চাচা দু কাঠা বেশি, দু কাঠা ফিরিয়ে দাও। এ তখন বলতে ও আমিন চলবে না, আমি আসবো। এবার ও আনলো, সেই মেপে তাই হলো বাবা, দু কাঠা বেশি। এই এই যে তুমি দশ বছর দু কাঠা জমি বেশি করে খেয়েছো, ওর লিজ দিয়েছো, ওর লিজ দিয়েছো, লিজ দেবে কি, ও দু কাঠাই ছাড়বে না। বলতে দেখাশোনা কোটে হবে। আল্লাহ আকবার, কাজ হবে বা। আজকের বেদি বেনো সারে না কেন? বাড়ি বাড়ি ওষুধের বাক্স লেগে রয়েছে। এই বউয়ের মাজায় ব্যথা, এনার হাঁপানি দোষ, চাচা হাঁপাচ্ছে কেন, হাঁপ খাসিয়ে চাচা কেন বাপ? একটু চিন্তা করলেন, একটু ভাবো, এসবগুলো হয় কেন বাবা, এসব হচ্ছে কেন বাবা? এই কোরবানির চাঁদ চলে যাচ্ছে বাবা, আমরা কোরবানি দিছি, আল্লাহ আকবার। প্রত্যেকে কম বেশি যারা সাহেবের নেশাব কোরবানি দিয়েছে বাবা, কোরবানি মানে কি? আল্লাহর সঙ্গে তোমার জীবনটা উৎসর্গ করা, এই আল্লাহর কাছে তোমার জীবনটা সুপে দেওয়া, এর নাম কোরবানি। আর আমরা কোরবানি কি করেছি বা? বাগজোলা গরু কিনেছি, ভ্যানে করে এনেছি, সারা রাস্তায় গেছে, সেই মাল দিছি, বিসমিল্লাহ আল্লাহ আকবার। আবার গোশ ওজন করে বলতেছে ডাও লস। কি আমি ঠিক বলছি না ভুল বলছি? আরে কথা বল, ঠিক বলছি না ভুল বলছি? আচ্ছা বলো দিন বা, তা তুই কি কোরবানি দিলি? ও কি কোরবানি দিলি? বছরে একবার কোরবানি দিচ্ছিস, একটু নজর ধরা দে, একটু ভালো জিনিস দে। তুই তো খুঁজতেছিস সবচেয়ে ছোট, হ্যাঁ আল্লাহ আকবার, দাপ না বলে কিছু নি, সেই যন্ত্র এনে দিচ্ছে, আল্লাহ আকবার, কাজ হবে, কাজ হবে, কোরবানি হবে, অত সহজ না বাবা। হ্যাঁ চোখে নজর ধরা, এই চোখে নজর ধরা, এর নাম কোরবানি। আহ আজকের হাজিরা ফিরে আসছে বাবা, এই হাজিদের পেলেন ফিরে আসছে, পরস্পর পেলেন আসছে বাবা। কেন? তারা কোরবানি করেছে মিনা ময়দানে। আমি দু হাজার এক সালে আল্লাহ আমার হসপাকে নিয়ে গেছে, আমিও কোরবানি করেছি বাবা, আমিও কোরবানি করেছি, নিজে হাতে কোরবানি করেছি বাবা। জি বড় কষ্ট বাবা, যেখানে ইব্রাহিম নবী তার বেটা ইসমাইলকে জবাই করেছিল, কোরবানি করেছিল, সে জায়গাটা হচ্ছে মিনা ময়দান। সে জায়গাটা কোনটা বললাম? আরে কথা বলো, সে জায়গাটা কোন জায়গা? মিদা মিনা ময়দান। হাজিরা ফিরে আসছে, জিজ্ঞেস করে দেখো বাবা কত কষ্ট। হ্যাঁ এবারে এত গরম পড়েছে আরবে, পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস গরম, আমাদের আটত্রিশ চল্লিশ পড়েছে, তাই চাচা গামছা ভিজিয়ে বুকিয়ে দিচ্ছে, বলতো আর বাঁচবো না, আর বাঁচবো না, এত গরম, এত গরম। জি আর আরবে গরম পড়েছে পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস গরম, কত লোক মারা গেছে জানেন? আপনার তো ইন্টারনেটে দেখেছেন বাপ। আহ সহ্য করতে পারিনি গরম, ফাঁকা ময়দান তো বাবা, গাছগাছালি কম। হ্যাঁ আরাফাতের ময়দানে দাঁড়াতে হবে, গাছগাছালি কম বাবা, খুব কষ্ট, হজ করা তো সহজ না বাবা, খুব কষ্ট। আল্লাহর ইব্রাহিম আলাইহিস সালাম বাবা রাতের বেলা স্বপ্ন দেখেছে উনি কোরবানি করবেন। সকালবেলা উঠে এক সুট কোরবানি করলো, পরে রাতে স্বপ্ন দেখলো কোরবানি হয় না। উনি চিন্তা করলো কি হবে। পরে রাতে স্বপ্ন দেখছে, ইব্রাহিম গো আমার নামে কোরবানি কর। আবার উনি কোরবানি করলেন, কবুল হয় না। ও ভাইরা রে, আল্লাহ ইব্রাহিম রাতের বেলা কেঁদে বলছে, আল্লাহ আমি এক সুট দুবার কোরবানি করলাম, কেন হলো না? আল্লাহ পাক দেখবেন, ইব্রাহিম তোর মহব্বতের জিনিস কোরবানি করলে আমি আল্লাহ কবুল করব। তোর মহব্বতের জিনিস সেইটা কর। ইব্রাহিম ডেকে বলছে, আল্লাহ আমার একটা মাত্র সন্তান, একটা মাত্র কলিজার টুকরা, নব্বই বছর বয়স, কেউ বলেছে অষ্টানব্বই বছর বয়স। হযরত ইব্রাহিম নবী ওই সময় বলে হাজেরার গর্ভে আল্লাহ সন্তান দিয়েছে, নাম তার ইসমাইল। ও ভাইরা রে, হযরত ইব্রাহিম বিবির রাতের বেলা ডেকে বলছে, প্রাণীর বিবি গো, আমরা দুই বাপ ওই মিনা ময়দান আল্লাহর দাওয়াতে যাব, তুমি সুন্দর করে গোসল দেবে, সুন্দর জামা কাপড় পরিয়ে দেবে, আমরা দুই বাপুই আল্লাহর দাওয়াতে যাব। মা জননী, মা জননী, মা হাজেরা নিজের সন্তান সুন্দর করে গোসল দিয়ে সুন্দর জামা কাপড় পরিয়ে আতর গোলাম মাকে বাপ আব্বার কোলে তুলে দিলেন। আমার স্বামী যাও যাও তুমি নিয়ে যাও তোমার বেটাকে, কোনো চিন্তা নেই, আল্লাহ দাওয়াত করেছে, আল্লাহর দাওয়াতে তুমি জলদি করে বেরিয়ে যাও যাও। ইব্রাহিম নবী ছুরিটা চকচকে ছুরি, ধারওয়ালা ছুরি গাঁটিতে গুজে নিলেন, জামা পরে নিলেন, গুটি গুটি পায় দুই বাপুই যেতে লাগলেন। শয়তান মরদুর চিন্তা করলো, আজকের ইব্রাহিম নবী ছেলের গলায় ছুরি টানবে, আল্লাহর সঙ্গে বন্ধুত্ব করবে, এটা তো হবে না, দেখি কি করা যায়। তাই মানুষের চেহারা ধরে বাবা হাজেরার বাড়ি দরজায় নক করলো, হাজেরা একটু বেরিয়ে এসো হাজেরা। হাজেরা ডেকে বলছে, তুমি কে? আমি বাইরে যাব না, আমি ভিতরে, তুমি কথা বলো। তুমি বাইরে, আমি ভিতরে, আমি কথা বলবো কিন্তু তোমার সামনে যাব না। আর আমাদের বর্তমান দিনের বৌমারা আল্লাহ আকবার, বন্ধনের টাকা নিতে এসে কেউ যেন উনি যাচ্ছে। উফ, সেদিন আমার নতুন শাড়ি পরেছে, তবে সব জায়গায় না বা, সে একটা তিহাত লোক, সে বন্ধনের টাকা নেবে, তার কোলের কাছে গিয়ে বলতো, ভাই ভাই তোর কোন বাবা গেলে ভাই ও?
কি রাগ হচ্ছে আপনাদের? এই কথা বলো, রাগ হচ্ছে বা? আচ্ছা বলো কি অবস্থা বলো দি। আল্লাহু আকবার। এইবারে সেই বন্ধনালা টাকা দিচ্ছে, হাতের মধ্যে গুঁজি। কেন? এই তোর স্বামী নি, স্বামীর বল আজ বন্ধনের টাকার দিন তুমি যাও, এমনি তো হারাম। জি আবার ভাই করেছে বন্ধনালার সাথে, আরো মাল নেবে, পঁচিশ হাজার লেছে, এটা শোধ করে পঁচাত্তর হাজার নেবে। তাই ভাই বলে গড়া জ্বলাচ্ছ, ভাই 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 ভাই, কোন বাবা খেলে ভাই তা আল্লাহ জানে। জি আমরা আছি কোথায় বা, আমরা আছি কোথায়? আমি নিজে চোখে দেখেছি, শোনা কথা না বাবা। টেকারে যাচ্ছে ও টোটো টোটো টোটো, স্বামী বলছে তুই পেছনে বস, স্বামী বৌরি বলছে তুই পেছনে বস, আমি আর তুই পেছনে বস। বউ বলছে তুমি বোঝো, তুই বোঝো। ও বাবা, সেই টেকারালা ড্রাইভার ওর পাশে বসেছে আমাদের জননী, আর গলার উপর দিয়ে হাত দিয়েছে। স্বামী বলছে ওরকম করে হাত দিচ্ছি কেন তুই, তুই আমার বউ না, তুমি থামো। এমন তাসন দিয়েছে সে স্বামী আর বোর দিকে তাকাচ্ছে না, অন্যদিকে তাকাচ্ছে। তুই যাবার করবে জি আমরা আছি কোথায় বাপ, সব উল্টো হয়ে যাচ্ছে। এই আগের আমার বাপ চাচারা কি করতো, বাড়িতে কোনো পাঁচিল নেই, ওই আপনার বাসনা, জি হ্যাঁ বাসনার পাঁচিল দিত আমার বাপ চাচারা। লোক কুটুম আসবে, বাইরে কথা হবে, ভেতরে না। এই বাইরে কথা হবে, ভেতরে হবে না কথা। আমরা বাপ চাচারা করতো বাবা, নিজের বউ নিজের মেয়েকে কাউকে দেখাবে না, এটা ছিল আমার বাপ চাচারা করতো বাবা। তখন রোগ শোক এত ছিল না। আর এখন ওপেন বাঘ জ্বলায় গেছিল, কুটুম করেছে, তাও বউ করেছে কুটুম, ধরম ভাই জি। এইবারে কোরবানির দিনে এসে আল্লাহ আকবার কি খাওয়াচ্ছে, আর ঢেকি মাঠের দিকে গেছে ঘুরতে, পটল কিরম হচ্ছে, আর ইনি ইনার বউ কি সুন্দর করে খাওয়াচ্ছে। ভাই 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 ভাই, এই এই টিপি টিপি দিচ্ছে, এইটে খাওয়াই এইটে খা। স্বামী এসে দেখে আল্লাহ কুটুমির পাশে বসে টিপে দিচ্ছে। তা স্বামী তখন বউরি বলতে, হ্যাঁ তুই আমার জীবনে তো টিপিস নি, ওকে টিপতিস কেন? আল্লাহ আকবার। এমনি ব্যায়াম আসতেছে বা, এই এমনি ব্যায়াম আসতেছে, আর বাড়ি বাড়ি জ্বর, বাড়ি বাড়ি বিপদ লেগে আছে বা। কেন? এগুলো আমাদের পাপের চাপ। হ্যাঁ আমার বাপ চাচার বলছে, এখন বলছে এরম গরম জীবন আমরা দেখিনি, এমন গরম আমাদের জীবনে দেখিনি। পঁচাত্তর বছর বয়স, বলছি এরম গরম জীবনে পড়িনি। এখন কেন পড়ছে বাপ? এজন্য বলছি বাপ এখন ফিরে এসো, একটু তকবির দেবো।
একটু তকবীর দেবো। এই দেখেন আপনার চাঙ্গা থাকলে আমি চাঙ্গা। জি, নারে তকবীর। এই বাচ্চারা দেখেন কি গল্প করতেছে, কি আনন্দ হচ্ছে। ওরা সদাই নন্দ বাবা, ওকে তো চিন্তা নেই, বাড়ি গেলে ওর মা দেবে। জি, এই এই শোনা, ওদের ওদের মানা করে দাও করছি, ওদের মা আর মোবাইল ওদের হাতে দিস নি। এখন থেকে মোবাইল নিচ্ছে, সামনে কি হবে আল্লাহই জানে। জি, একটু জোরে তকবীর দাও, নারায় তকবীর। একটু আসতে দাও, নারায় তকবীর। আপনার রাগ করছে না তো ভাই? রাগ হচ্ছে না তো ভাই? বহুদিন পরে এইছি, আমি চলে যাব। জি, আর না আমার আনিস নে, এই শেষ। নারায় তকবীর, নারায় তকবীর, নারায় তকবীর। মহান মিলাদুন নবীর জলসা, মহান মিলাদুন নবীর জলসা, নারায় তকবীর। সিলসিলা হক ফুরফুরা শরীফ, নারায় তকবীর। একটু গলা ছেড়ে সবাই মিলে একটু কলেমা পড়েন দিন, যেটা মরণে লাগবে। কালেমা লা ইলাহা, সবাই বলে, কেউ মুখ চোখ থাকবেন না, এ কলেমা নিজের। কালেমা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। খুব সুন্দর হচ্ছে। আরেকটু জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নূর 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 আজ নূর এসেছে, নূরে নূরে চারিদিকে আলো করেছে। এই নূর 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 আজ নূর এসেছে, আমেনার কোলে যেন ফুল ফুটেছে। I I K দেখবি নূরেরই মেলা, মা আমেনার কোলে দোলে কামলিওয়ালা। জোরে জোরে বলে লা ইলাহা, সবাই বলে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই নূর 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 আজ নূর এসেছে, সাহারার বুকে যেন ফুল ফুটেছে। এই নূর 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 আজ নূর এসেছে, আকাশের চাঁদ যেন নেবে এসেছে। I I K দেখবে নূরের পুতুল, মা আমেনার কোলে দোলে গোলাপের ফুল। আরেকবার বলে লা ইলাহা, সবাই বলে লা ইলাহা। আমার মা বোনের আস্তে আস্তে বলবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে জোরে আল্লাহুম্মা সাল্লি আলা।
খুব ভালো হচ্ছে। ওয়ালা আলে খেতে দেব খেজুর মেতি ক্ষুধা যদি পায়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। আমার নবীর কথা বলছি। খেতে দেব খেজুর মেতি ক্ষুধা যদি পায়, দুম্বার দুধ পাতার ঠোঙায় দেব পিপাসায়, তোর মোহাম্মদের দেনা আম্মা সঙ্গে নিয়ে যায়, মেষচরণে ময়দানে মা কোনো যে ভয় নাই। জোর জোরে আল্লাহুম্মা সাল্লি আলা ওয়ালা আলা সাইয়্যিদিনা। আমার ভাইরা, বাবাজিরা, আমার মা বোনেরা, বেটিরা, সোনার চাঁদেরা, আমি একটুখানি আপনাদের কাছে বুঝিয়ে দিচ্ছি বাবা। মা হাজেরা ডেকে বলছে, তুমি কে? এমন করে আমার কাছে ধোকা বা দাগা দিচ্ছ কেন? বলে, হাজেরা গো, তোর একটা মাত্র কলিজার টুকরা, একটা মাত্র নয়নের মাটি আজকে তোমার স্বামীর সঙ্গে গেল, আর কখনো ফিরবে না, আর তোমার কোল চড়বে না, আর মা বলে ডাকবে না। ওরে হাজেরা, তুই কার গালে চুমো দেবে? আজ তোমার সন্তান চলে গেছে, আর ফিরবে না। হাজেরা দেরি করলো না, আঁচলটা কোমরে গুজে বলছে, ও বেঈমান, আমার স্বামীর বদনাম তুই করছিস কেন বল? আমার স্বামীর বিরুদ্ধে কোনো কথা বলবি না, কারণ আমার স্বামী আল্লাহর পয়গম্বর। একটু আসতে বলুন, একটু জোরে বলে। দেখেন বউ কারে বলে বাবা, হ্যাঁ, স্বামীর বদনাম করতে দেয় না। আর আমাদের স্বামীর একটু জো তুলে দিয়ে দিই, ওই তো ওর ভাত খাবার মতো, শুধু আমি বলে খাচ্ছি। উফ আল্লাহ, শুধু একটু সরতটা তুলে দেবো, ওই তো ওর ভাত খাবার মতো। জি কেন বাবা স্বামীর বদনাম করবে কেন? তুমি স্বামী না, এহকাল পরকালের ওই না মুক্তি তোমার। জি শয়তান ডেকে বলছে, হাজেরা আসল কথা বলি শোনো, তোমার সন্তানকে নিয়ে গেছে, বাচ্চাকে নিয়ে গেছে, গাঁটিতে লম্বা ধারওয়ালা ছুরি আছে, ওই মিনা ময়দানে নিয়ে আল্লাহর দাওয়াত তুমি বুঝতে পারোনি, তোমার ছেলের গলায় ছুরি টানবে। ওরে হাজেরা রে, জীবনে তুই সন্তান পাবি না, কত কষ্টের বাচ্চা, কত মহব্বতের বাচ্চা, কতবার তুই খালি চুমা দিস, আজ বাচ্চা চলে গেছে, আর জীবনে ফিরবে না, তোর বাচ্চার গলা ছুরি টানবে আল্লাহর নামে। যা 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 সন্তানকে লিয়ে আয়, বাচ্চাকে তুই লিয়ে আয়, তোর কোলটা ঠান্ডা কর, চলে যা।
চলে যা, চলে যা, চলে যা। হাজেরা ডেকে বলছে, ওরে বেঈমান তুই দাঁড়া, ওরে বিশ্বাসঘাতক তুই দাঁড়া, আমি বুঝতে পেরেছি তুই সেই শয়তান। আদম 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 হাওয়ার তুই আজকের গন্ধ গাছের ফল খাবিয়ে তুই আজকে দুনিয়ায় পাঠিয়েছিলি। ওরে বেঈমান রে, আমার স্বামী নিয়ে গেছে আমার বাচ্চার কোরবানি দেবে, যদি তোর কথা সত্যি হয় আজকের আমার স্বামী আমার বাচ্চার কথা ছুরি দেবে কেন? আমি মা নিজে দেবো। কোরবানি বুঝতে পেরেছে? হাজেরা বলছে আমি নিজেই কোরবানি করব, ওর বাপ দেবে কেন, আমি করব। ও ভাইরা রে, শয়তান বুঝলে কেন হবে না, তো আবেদা জাহেদা মহিলা তাই ছুটে গেছে মিনার পাহাড়ে। ওরে ইসমাইল একটু জলদি করে দিয়ে চলে আয়, তোর মা জননী কাঁদে। ওরে সন্তান, কতবার তোর গালে চুমা দিয়েছে, কতবার তোর বুকের মধ্যে তুলে নিয়েছে, একটু জলদি করে তুই ফিরে আয়, তোর মার চোখের পানি তুই মুছে দে গো। তোর মা কেঁদে কেঁদে পাগল হচ্ছে, মাথার চুল ছেড়ে কাঁদছে, চলে আয়। ইসমাইল আব্বার জড়িয়ে বলছে, আব্বা, ওরে আব্বা, পিছনে যেন কি মানা করছে যেতে, বলুন তো ব্যাপার কি? আল্লাহর পয়গম্বর ডেকে বলছে, ইসমাইল তুই পিছনে তাকাবি না, শয়তান মর্দু ধোকা দাগা দিচ্ছে। তাই তিনটে পাথর কাঁকুর তুলে শয়তানের মেরে দেয়। শয়তান তুই এত বড় ধোকাবাজ, আমার বাচ্চাকে কোরবানি করতে নিয়ে যাচ্ছি, আমার বাচ্চাকে ধোকা দিচ্ছিস? হ্যাঁ, আবার ধোকা দিচ্ছি। ছেলেবেলা আব্বা, ওরে আমার জন্মদাতা বাপ, তুই একটা বার বল আমার কোথায় নিয়ে যাচ্ছ? ইব্রাহিম নবী ডেকে বলছে, ইসমাইল আমি তোর গলায় ছুরি টানবো। ইসমাইল আব্বার গলে কেন চড়ে চিৎকার করে কেঁদে বলছে, আব্বু গো, আমি কি অন্যায় করেছি আব্বু, তুমি আমার গলায় ছুরি দেবে কেন? আয় আব্বা, আমি তোমার আদরের ইসমাইল, তোমার কি দয়া নাই, মায়া নাই, মমতা নেই? আজ আমার গলায় তুমি ছুরি দেবে কেন? ইব্রাহিম নবী ডেকে বলছে, বাবা আমি ইচ্ছা করে ছুরি দিচ্ছি না, আল্লাহর হুকুমে তোর গলা ছুরি দেব। ইসমাইল আব্বার পা দুখানা জড়িয়ে চিল্লে কেঁদে উঠে বলছে, আব্বু আমার মতো সন্তান বাচ্চা আল্লাহ যদি আমার গলা ছুরি টানা কবুল করে, এক্ষুনি তুমি ছুরি টেনে দাও।
বাপ কেমন, মা কেমন, এই বাচ্চা কেমন। হ্যাঁ বাবা, বাগজোলাতে গরু এনে কোরবানি দিচ্ছ, সারা রাস্তা পায়খানা করে সেই মাল। হ্যাঁ, আজকে যদি নিজের ছেলের কোরবানি দিতে কি হতো বাবা বলো, কি করতে বাবা? যদি আমাদের আইন পাশ হতো আল্লাহর তরফ থেকে যে কোরবানির চাঁদ উঠলে তোমার নিজের ছেলের কোরবানি দাও, কি হতো? ঈদের নামাজ হতো, এই লাকসা সিমই হতো। হ্যাঁ, একটু ভাবলেন না আমার দয়ার আল্লাহ কত, আমার মায়ার আল্লাহ কত? জি ও ভাইরা রে, মিনা ময়দানে ইসমাইলকে শুয়ে মিনার পাহাড়ের কাছে ছুরিকানা বার করে বাবা গলায় টানতে লাগলো, বিসমিল্লাহ আল্লাহ আকবার। বারবার টানে, পশম কাটে না, গলা চামড়া কাটা দূরে পশম কাটে না। ইসমাইল বলে, আব্বু আমি জবাই হব না। আব্বু আমার গলে তুই ছুরি পাঠাতে পারবে না। ইব্রাহিম নবী ডেকে বলছে, কেন বাবা আমি তোমার কোরবানি করতে আনলাম, কেন তোমার গলা ছুরি বসবে না? ছেলেটা বলছে, আব্বু তুমি জানো না তুমি কি করে আমার গলা ছুরি টানবে? এক দুটো তিনটে পাঁচটা না, আমি তোর একটা নয়নের মানি। আব্বু তুমি আমার এই গালে কতবার চুমু দিয়েছো, আব্বু তুমি আমার কতবার জড়িয়ে বুকে নিয়েছো, আব্বু তুমি আমার গালে তুলে খেরমা খেজুর খাইয়েছ, আজকের আমার গলায় ছুরি টানবে, আমি কি কোরবানি হব? আব্বু তিনটে কথা বলছি, তুমি করো, আমি কোরবানি হব। বাবা কি করব? বলে, আব্বা তোমার মাথায় যে পাগড়ি আছে ওই পাগড়ি চোখে বাঁধবে, আমাকে তুমি দেখতে পাবে না। আর তোমার দড়ি একটু জোগাড় করে আমার দুটো পা তুমি বাঁধো। আল্লাহর ইব্রাহিম ডেকে বলছে, বাবা আজকে আমি তোমার চোখ বাঁধবো কেন? আজকে আমি তোমার দড়ি দিয়ে বাঁধবো কেন? ছেলে আব্বু গো, তুই যখন ছুরি টানবে আমাকে দেখতে পাবে না, আমি কোরবানি জবাই হয়ে যাব, আর আমার পা দুটো কেন বাঁধবে? আরে আব্বা, কোরবানির সময় যদি আমি নড়াচড়া করি, আমি ছটফট করবো আব্বা গো, আমার পা যদি তোমার গায়ে লেগে যায়, কিয়ামতের ময়দান আল্লাহর দরবার আমি কি করে মুখ দেখাবো? কারণ তুমি আমার জন্মদাতা আব্বা না, তুমি আমার জন্মদাতা পিতা না, আমার পা যদি তোমার গায়ে লেগে যায় আমি কি করে মুখ দেখাবো আল্লাহর কাছে? দেখো বাপ বেটা কেমন, এই বাপ বেটা কেমন দেখো।